হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে দোকানের মতো বাসায় তৈরি করে দেখাবো বাটার নান। চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি একটা বলের মধ্যে নিয়ে নিব তিন কাপ পরিমাণ ময়দা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। তারপর এই সমস্ত শুকনো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তারপর আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। অল্প অল্প করে আস্তে আস্তে পানি মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ভালো করে মথে একটা মসৃণ ডো বানিয়ে নিতে হবে। এরপর এর ওপর থেকে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিতে হবে দুই ঘন্টার মতো। ঠিক দুই ঘন্টা পর এটা এভাবে ফুলে ডাবল হয়ে যাবে। তারপর এর উপর থেকে একটু চাপ দিয়ে এর ভেতরের বাতাসটাকে বের করে দিতে হবে। এরপর আবারও ময়দাটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এরপর আমি একটা কাটারের সাথে পরিমাপ মতো এইভাবে সবগুলো সমান করে কেটে নিচ্ছি। এরপর এখান থেকে এক টুকরো নিয়ে আর বাকিটা আমি একটা বাটির মধ্যে এইভাবে ঢেকে রেখে দিতে হবে। তারপর এখান থেকে নিয়ে আমি একটা রুটির মতো বেলে নেব। রুটি বেলা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা গার্লিকগুলো। এরপর আমি দিয়ে দিব উপর থেকে কিছু ধনিয়া পাতা।
ঠিক আমি যেভাবে কাজটা করতেছি আপনারা ঠিক এইভাবেই করে নেবেন। এইভাবে আমি বাদবাকি সবগুলো বানিয়ে নেব। এরপর চুলার হিটটা লুয়ে রেখে আমি একটা প্যান খুব ভালো করে গরম করে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো এক পাশটা ভেজে নেব। তারপর উল্টে দিয়ে আবারও এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো ভেজে নেব। এর দুই পাশটা হয়ে গেলে তারপর আমি এর উপর থেকে এইভাবে বাটার দিয়ে দিব। বাটার দিয়ে উল্টে পাল্টে ভেজে এটাকে নামিয়ে নিতে হবে। আর এটা এইভাবে গরম গরম পরিবেশন করলে খেতে দুর্দান্ত লাগে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।